নবীগঞ্জের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। কয়েকদিনের টানা বর্ষণ এবং পাহাড়ি ঢলের পানিতে নবীগঞ্জ উপজেলার সবকটি নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নবীগঞ্জের কুশিয়ারা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে নবীগঞ্জ উপজেলার তিন নং ইনাতগঞ্জ ইউনিয়ন এবং চার নং দীঘলবাগ ইউনিয়নের প্রায় বারোটি গ্রাম পানিতে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নবীগঞ্জ উপজেলার তিন নং ইনাতগঞ্জ ইউনিয়নের একটি আশ্রয়কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন এই আশ্রয়কেন্দ্রের যে হাল, এই আশ্রয় কেন্দ্রেই কিন্তু প্রচুর পরিমাণ পানি রয়েছে, নিচতলা সম্পূর্ণ ব্যবহার উপ অনুপযোগী হয়ে রয়েছে। আমরা আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে এই আশ্রয় কেন্দ্রে কী পরিমাণ পানি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আশ্রয় কেন্দ্রের নিচতলায় প্রচুর পরিমাণ পানি রয়েছে। এখানে যে আশ্রয়ের জন্য যারা আসছেন, যে বন্যার্থরা আশ্রয়ের জন্য আসছেন, সবাইকে কিন্তু দুতলার মধ্যে রাখার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি এখানে নবীগঞ্জ ও বাহুবলের আসনের সংসদ সদস্য এখানে এসেছিলেন, নবীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান এসেছিলেন, নবীগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান এসেছিলেন, তিন নং ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এসেছিলেন। এসে প্রত্যেক বন্যার্থদের সাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন, ত্রাণ ত্রাণ বিতরণ করেছেন। দর্শক, এই হলো নবীগঞ্জের বন্যার পরিস্থিতি। আমরা এইমাত্র আপনাদেরকে যে আশ্রয়কেন্দ্রের চিত্র দেখাচ্ছি তা হচ্ছে মোস্তাফুর আনোয়ারুল উলুম দাখিল মাদ্রাসা। আপনার বাড়ি ঘরে কি পরিমাণ পানি উঠছে?
আমার বাড়ি ঘরে ও পর্যন্ত কমর পানি আছে, পেশাব পায়খানা করার সমস্যা, টাকারই সমস্যা, এলাকা আশ্রয় কেন্দ্র লইছে
আশ্রয় কেন্দ্রে আছে। আশ্রয় কেন্দ্রে কোন দিন এসেছেন?
গতকালকে।
গতকালকে। এখানেও আইয়া আপনি কোন ধরনের সুযোগ সুবিধা পাইতেছেন?
এখানে অত আমি সুবিধা পাইছি, বাচ্চা কাচ্চা লইয়া আরামে থাকতাম পারলাম, খাবার দাবার কিছু কম হলো, থাকতাম পারলাম আরামে।
থাকতে পারবা।
জি।
এখন পর্যন্ত আপনারা ধরো জনপ্রতিনিধি এরা আইসেননি, যেমন এলাকার মেম্বার, চেয়ারম্যান?
আইসন, আমার চার নম্বর ওয়ার্ডের মেম্বার আইসন, ইউনিয়নের চেয়ারম্যান নোমান হোসেন নোমান ভাই আইসন। এর দেখার।
সব জায়গায় পানি, বন্যার মানুষ খুব দূর অবস্থায় আছে। আর বিশেষ করে আমি বলতে চাই যে যারা অবস্থাশালী মানুষ আছেন তারা প্রত্যেক অসহায় মানুষের সাহায্য সহযোগিতা কর্তা, এই প্রত্যাশায় আমরা। প্রত্যেকের ঘরে ঘরে পানি, এই অত্র এলাকায় একেবারে ইনাতগঞ্জ থেকে প্রত্যেক গল্লি গল্লি পানি, এই মোস্তফাপুর, বানিয়ন, লামনিপার, এই পান্ডেবাজার, মোস্তফা, এই যে এই যে কসবা, সব সব জায়গায় পানি।
আমার তিন নম্বর ইনাতগঞ্জ ইউনিয়নে বন্যা কবলিত। বন্যার মূল কারণটা হচ্ছে বন্যার পানি যেগুলো ইন্ডিয়া থেকে আসে এবং কুশিয়ারের ডাইকগুলো ভাঙ্গায়, এই পানিগুলো ঢুকে আমরা প্লাবিত হয়ে গেছি। আমার ইনাতগঞ্জের বিভিন্ন জায়গা যেমন দক্ষিণ গ্রাম, দিঘিরবাগ, বানুন সহ প্রতিটা গ্রামে আমরা পানিবন্দী হয়ে গেছি। অনেক হাজার হাজার মানুষ তখন পানিবন্দী। আমি প্রশাসনিকভাবে সাহায্য চাই যাতে করে আমাদের পানিবন্দী মানুষগুলোকে আমরা কীভাবে তাদেরকে সহযোগিতা করতে পারি, সেই আশা আমি রেখে আমি আমি ধন্যবাদ দিতে চাই আমার মাননীয় এমপি মহোদয় আমাদের কিবরিয়া কেয়া চৌধুরী এসেছিলেন, তিনি সাথে আমরা সার্বিকভাবে প্রতিটা জায়গা ঘুরে ঘুরে দেখেছি পানিবন্দী মানুষকে কীভাবে উদ্ধার করা যায়, কীভাবে তাকে ত্রাণ দেওয়া যায়, সেদিকে লক্ষ্য রেখে আমরা ত্রাণগুলো অব্যাহত রেখেছি, ত্রাণ দেওয়াগুলো অব্যাহত রেখেছি। আমরা ডিসি সাহেব এসেছিলেন, ডিসি সাহেব ডিসি সাহেবও আমাদের এইগুলো দেখে গেছেন। আমি ধন্যবাদ জানাই ডিসি সাহেব সহ যারাই আপনি এখানে এসেছিলেন, আমি আমেরিকার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার ইটিকি মিডিয়া বাই যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।